হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার দুই বন্ধু যাদের যারা আমরা দু হাজার সতেরো আঠারো সালে আমরা একসাথে সবসময় খেলতাম, তারা লাস্ট এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে ব্যাক আসছে। তো আমি তাদেরকে বলি যে চ কাস্টম খেলি, তখন তারা বলে তো আমরা তো তিনজন, আরেকজন তো নাই, আরেকজনকে অ্যাড দে। আমি বললাম যে আরেকজন লাগবে না, তোরা দুজন হ্যাঁ আমি একলাই ওয়ান ভার্সেস টু করবো। ওরা তখন হাসতেছে, বলতেছে যে তুই এত প্রো হয়ে যাস নাই যে কয়েক বছরে তুই আমাদের দুজনকে হারানোর মতন কি করবি, ফান করছে আর কি। তারপরে সিরিয়াসলি নেয় নাই, তারাও কিছু শট মারছে, আমিও কিছু শট মারছি। সো চলেন দেখি যে ওল্ড ফ্রেন্ড ভার্সেস মি, দেখা যাক। ওল্ড স্কোয়াডে মনে হয় যে আমি পারবো, কারণ ওদের অনেক কিছু এখন ঠিক করা বাকি, গ্লোলে হাত বসানো, গান সেট আপ। তারপরে প্রথম শট তারেক ব্রো আমাকে উড়াই দিল, তারপর উইড পেকার দিয়ে। ওল্ড is good, but তাদেরকে হারানো টাফ হবে, কারণ এদের একসাথে তো খেলা শিখছি তাই না? তারা বন্দুক জমা দিছে, ট্রেনিং তো আর জমা দেয় নাই। চলেন খেলে আসি, এবং আপনারা আমার সাথেই থাকেন, খেলা দেখেন আমার সাথে। তো সবাই আগে ভাগে একটু কমেন্ট করবে যে কে জিততে পারে, আমি না তারা। তবে তারা কিন্তু একে একে আসতেছিল, আমার উপর রাশ দিচ্ছিল, দুজনে একসাথে রাশ দেয় না, লাস্টে গিয়ে মেবি একসাথে রাশ দিবে। এখন তারা গেছে এইখানে একটা, ও ভাই এটা স্বাধীন, আমার বন্ধু এক শট খেয়ে গেছে প্রথমে এসেই। দেখা যাক যে আমাকে স্বাধীন বন্ধু রে, আমাকে এত সহজ, তোদের মুভমেন্টের মধ্যে আর আমার মুভমেন্টের মধ্যে আমি তো ডিফারেন্ট তৈরি করছি বন্ধু, খেয়ে গেল শট। ওকে, এবার তারেকের পালা, দেখা যাক সে কি করতে পারে কিনা। তবে আমি বলি যে স্বাধীন, আমরা যখন গেম প্লে করতাম দু হাজার সতেরো সালে আঠারো সালে, তখন স্বাধীনের কাছে ছিল স্যামসাং জে সেভেন, এবং তারেকের কাছেও প্রথমে ছিল ভিভো, ভিভো একটা টু জিবি র্যামের না ফোর জিবি র্যামের মোবাইল ছিল, যেটা সে অনেক প্যারা নিয়ে কিনছিল। অনেক ফোনে খেলতাম ফোর জিবি র্যামের ফোনেও, তারপরেও সে অনেক প্যারা খাইতাম, তারপর দুজনে খেলতাম। আর আমি খেলতাম একটা হলো দুই জিবি র্যামের ফোনে, তখন একটা ফোন ছিল আমার কাছে শাওমি।
তখন যে লেভেলে তারেক এমপি ফোরটি এবং ই চালাইতো অস্থির লেভেলে, ওর সাথে আমরা কেউ এমপি ফোরটিতে পারতাম না। এখন এসে দেখি এক সপ্তাহ গেম প্লে আর আমি তো বাদ দিই নাই, মাঝে মধ্যে খেলছি মাঝে মধ্যে খেলছি, কিন্তু ওরা প্রায় দুই দুই বছর প্লাস আসে না এই গেমে। এরকমটা হয় না। এখন কিন্তু আমার মানে আগের মতো ফিলিংস হয়। এর সাথে তারেকের উপর দিয়ে একটা একটা শট চলে গেল। যাই হোক, অনেক ভালো খেলতেছে ব্রো আমার, ঠিক আছে না, ভালোই খেলতেছে তো। মুভমেন্টটাও এক সপ্তাহের মধ্যে কিছুটা কন্ট্রোলে আসছে। এদের সাথে খেলা পড়ছে প্রায় বাইশ বাইশ সাল পর্যন্ত এরা খেলছে। তারপরে যে এরা আমার যে ওল্ড স্কোয়াড ছিল, স্বাধীন, তারেক, আরেকজন ছিল আমাদের জয়নাল ভাই, জয়নাল ভাই, মিরাজ ভাই, মানে আমার একটা আমাদের একটা গিল্ডও ছিল এএলসি রাজশাহী নামে। এএলসি রাজশাহী নামে সেখানে লিডার ছিল আমাদের ইমন, আমার বাসার পাশে আমার সহপাঠী ফ্রেন্ড, ভালো একজন ফ্রেন্ড ছিল, সেও সময় পাইতো তখন, সে লিডার ছিল। আমি ছিলাম অফিসারে, তারেক ছিল মেবি অ্যাক্টিং লিডারে। আমরা তিনজনে মিলে আর কি গিল্ডের দেখাশোনা বেশি করতাম। তারপরে যে সবাই আস্তে আস্তে গেম প্লে কমায় দেয় দু হাজার একুশ সালের পর। হুট করে বাইশ সালে সবাই বাদ দিয়ে দেয়। বাইশ সালে বাদ দেওয়ার পর মনে কর যে সেরকমই কেউ পায় না। ইমন এখন আমাদের মাঝে ব্যাক আসে নাই, মাঝে মধ্যে ওরে বলি, কিন্তু আমি ওর ফোন চেক দিছি যে ফ্রি ফায়ার এখনো ওর ফোনে ডাউনলোড করা আছে। এখন হাই র্যামের একটা ফোন এবং হাই প্রসেসরের একটা ফোন তার হাতে আছে, কিন্তু সে বলে যে মনে করি ঢুকবো বাট পারি না, সময় পাই না, এই সেই অনেক ব্যস্ততা চলে আসছে না, পড়াশোনা আছে, অনেক কিছুই আছে একটা মানুষের জীবনে। তো এরা দুইজনকে অনেক বলে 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 মনে করে যে আমি ব্যাক নিয়ে আসছি যে আয়, রাতে তো সবাই ফ্রি থাকি না, আর কেউ তো একটা দুইটার আগে ঘুমায় না, তো এক ঘন্টা করে খেলবো না, এরা দুইজন ব্যাক আসছে। তো ওই গিল্ডের আমাদের অফিসে, মানে আমি অফিসার ছিলাম, বাট আমার আমাদের যে হায়ার লেভেলে বড় ভাইরা ছিল, আমি অ্যাট ফার্স্ট যার গেম প্লে দেখে ইন্সপায়ার হয়েছিলাম সে ছিল আমাদের রাজশাহীর এক বড় ভাই মিরাজ ভাই। আমি যে টাইমে আপনার বিয়ার র্যাঙ্কের র্যাঙ্ক বুঝতাম না, ওই টাইমে উনি স্কট খাওয়া লোক, যে বিয়ার র্যাঙ্কে সেই ভালো মানে পারফরমেন্সের একজন গেম প্লে দিছিলেন। তো ওনার সাথে অনেক গেম প্লে করছিলাম। একদিন রাতের বেলা পরিচিত ছিলাম, তারপরে ওনার এলাকার অনেকজন, প্রায় ওর এলাকার পনেরো বিশ জন আমাকে চেনে। আমি যাইনি কখনো ওনাদের এলাকায়, কিন্তু ওনাদের এলাকায় মনে করো যে পনেরো বিশ জন ছেলে আমাদের গিল্ডে ছিল, যেটা মিরাজ ভাই নিয়ে আসছিল।
ও ভাই তারেক শট মিস কম করতেছে, তারেক কিন্তু আমাকে অত ই করতেছে না, সাটা শাট লাগাই দিচ্ছে। বাট স্বাধীনের আইফোন, স্বাধীনের এখন কিন্তু আইফোন, ও কিন্তু iPhone thirteen pro max use করতেছে। এবং ইয়ে, তারেকের কাছে আছে রিয়েলমি একটা হাই প্রসেসর ফোন আছে। তো তা স্বাধীন বলতেছে আমার সবকিছু জিরো, মানে জেনারেল ম্যালে সব জিরো দেওয়া আছে, কিন্তু আমি তাও কন্ট্রোল করতে পারতেছি না। আমি অ্যাকুরেন্সি নাই, পুরা ঘুরতেছে ফোন, আমি কিছু বুঝতেই পারতেছি না। আজ এক সপ্তাহ ধরে কিন্তু এরকমই করতেছে যে কন্ট্রোলে আসতেছে না। কিন্তু বিয়ার র্যাঙ্কে যে আমার যে এই প্লেয়ারকে নিয়ে বিয়ার র্যাঙ্কে যে আমার যেই লেভেলের কনফিডেন্ট পাইতেছে, এরপরে একটা বিয়ার র্যাঙ্ক গেম প্লে দিব দেখেন যে কঠিন ভাই। মানে বলে না যে ভাই আমার এখন মানে গেম প্লে করতে গেলে আমার মনে হয় যে আমার পিছনে আমার বড় ভাই আছে, মানে আমার পিছনে কেউ একজন আছে। কিন্তু এতদিন গেম প্লে করতাম যাদেরকে নিয়ে সবাই কিল রাশ, আমার র্যাঙ্ক মাইনাস হয়ে যাবে, ওয়ে হয়ে যাবে, কিন্তু আমার এই দুইটা ফ্রেন্ড যারা আমাদের ওল্ড স্কোয়াডের মেম্বার, এদের মুখে একবারও শুনলাম না যে র্যাঙ্ক মাইনাস হয়ে যাবে, এই হয়ে যাবে। আমাকে ডাউন করা মাত্রই দুজনে হাজির, আর ওদেরকে যে ডাউন করবে এরকম মুভমেন্টই আমি আসতে দেইনি। আমরা অনেক মনে হয় যে ভালো গেম প্লে হয়েছে কালকে রাত্রে। এর মধ্যে মানে তারেকের হিরো একটু ডাউন হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে। মানে আমরা তো আর অত লং টাইম ধরে খেলি না, খেলি কীরকম যে খেলতেছি দুই দিন একদিন এক ঘন্টা দুই ঘন্টা এরকম করে ওরা আমাকে সময় দিতে হচ্ছে, এরকম করে খেলতেছি, ভালোই লাগতেছে, ফিলিংস ভালোই যে ভাই বন্ধুদের সাথে খেলতে ভালোই লাগে। ও মিরাজ ভাইরা এরা ওদের এলাকার অনেকে সব বিদেশ চলে গেছে, কয়েকজন আছে যাদের সাথে মিরাজ ভাইয়ের মাধ্যমে কানেক্টিং ছিলাম, কিন্তু এখন তাদের সাথে আর কথা হয় না, কথা হয় না। মিরাজ ভাই আমার ফেসবুকে কানেক্ট ছিল, মিরাজ ভাই গেম থেকে লিভ নিছে, যার কারণে মাঝে মধ্যে কিন্তু মিরাজ ভাই আসে, বাট ওইরকম ভাবে মানে টাইম ম্যাচ হয় না। যে মিরাজ ভাই আমাকে যখন নক দেয় তখন কিন্তু আমি ই করতে পারি না, যে আমি হয়তো বাইরে আছি বা কোনো কাজের ভিতর আছি, তখন আমাকে বলে যে রকি গেম খেললে আসো, বাট সম্ভব হয় না। এখানে একটা কি মানুষ সবাই কিন্তু তাদের মানে মানে বল না যে ওল্ড গেম প্লে, ওল্ড মানে মুভমেন্ট, ওল্ড ইভেন্ট, ফ্রি ফায়ারের ওল্ড ওল্ড যে স্মৃতিগুলো আছে ওগুলো সবাই মিস করে। বাট একটা কি হয় যে মিস করা আরেক জিনিস, বাট তুমি তো ওই মানুষগুলোকে হারাই ফেলছো যাদের সাথে তুমি খেলতা, তাহলে তুমি ফ্রি ফায়ার ওই ফিলিংসটা কেমনে পাবো যেটা তুমি আগে পাইতা।
আগে কি ছিল যে ইভেন্টগুলো আসতো, ইভেন্টগুলো নেওয়ার মতো আসতো, কিন্তু এখন ইভেন্টগুলো নেওয়ার মতন আসে না, স্ক্যাম করতেছে, ওই করতেছে। আগেও তো ছিল ভাই, বাট আগে তো যেটা তোমার কাছে ছিল সেটা তো তোমার কাছে ছিল মানুষের সম্পর্ক, মানুষের সাথে মানুষের যে সম্পর্কটা ছিল ওই টাইমে, এই টাইমে নাই। এখন তুমি এখনকার প্লেয়ারগুলোরে ওইটা বুঝাইতে গেলে তারা হাসবে, বুঝবে না যে এখন কি ওইটা। হ্যাঁ, আমরা এটা মানে সারা বাংলাদেশে আমরা এমনভাবে কানেক্টেড হয়েছিলাম ওই টাইমে দু হাজার একুশ সালে, যে ভাই গেমও খেলতে পারতেছি এবং খেলা দেখতে পারতেছি। এবং আমার ওই টাইমে কিন্তু আমার আব্বু দেখতে যে কার সাথে বকে। আমার এলাকায় কিন্তু আমি, তারেক আর কয়েকজন ছিলাম যারা ফ্রি ফায়ারটা খেলা শুরু করছিলাম। তো সবাই খালি বলে এরা কাদের সাথে বকে, এরা মনে হয় পাগল হয়ে গেছে, কাদের সাথে কথা বলতেছে, এই মোবাইলে কম্পিউটারের সাথে কথা বলতেছে, এই সেই হ্যান ত্যান, এভাবে কি খেলা সম্ভব নাকি, এরকম একটা চিন্তা ভাবনা আসতো মানুষের মনের মধ্যে। বাট কেউ বলতো না যে ভাই, যে মানে কেউ বুঝতো না যে গেম খেলতে খেলতে কথা বলা যায়। তখন ওই টাইমে আমরা মোবাইল ডাটা দিয়ে ভিপিএন ইউজ করে অনেক যাচ্ছে তাই অবস্থা করে গেম খেলতাম, অনেক কষ্ট করে। এখন বাসায় তো ওয়াইফাই চলে আসছে, রাউটার চলে আসছে, কত সুখ শান্তি চলে আসছে। বাট তখনকার টাইমে সব থেকে বেশি পেইন ছিল নেট কানেকশন, তারপরও আমরা খেলছি, আমাদের কেউ ই করতে পারে নাই। দিনে অনেকটা টাইমই আমরা খেলছি, স্কুল পড়াশোনা এগুলা মনে করেন যে শেষ করার পর বসে যেতাম ফাঁকা সময়, তার মানে গেমে ঢুকতে হবে। যে এখনকার ফাঁকা সময় অনেক তফাৎ। আমি মাঝে মধ্যে আসি যে ভিডিও টিডিও বানাবার জন্য, যে ভালো লাগে ভিডিও বানানো, একটা শখ হয়ে গেছে যে এই শখটা আমার পূরণ করা লাগে। দেখি ভিডিওটা বানাই, ভাইরাল হোক বা না হোক, কেউ না দেখলো, বাট নিজের ভিডিও নিজে দেখতে কিন্তু আলাদা একটা ফিলিংস আছে, তাই না? যে সবকিছু ভাইরাল হতে হবে এরকম কিছু না, বাট নিজের তৈরি করা কন্টেন্ট বা নিজের কথাগুলো মাঝে মধ্যে শুনলে হাসি লাগে যে এগুলো কি বলছি ভাই। ওই হিসেবে আমি কিন্তু ভিডিও বানাই যে শুনি, নিজেই শুনবো, কেউ দেখুক বা না দেখুক, ছেড়ে রাখলাম ছোট্ট একটা বট মার্কা ইউটিউব চ্যানেলে, সমস্যা কি? এর মধ্যে আমরা অনেকগুলো বিয়ার র্যাঙ্ক কালকে রাত্রে খেলছি, যেখানে তারেক এবং স্বাধীন প্রায় ওল্ড ভাইব নিয়ে গেম প্লে করছে, যে ভাই ও সেই রকমের মানে বডি শটে ম্যাক্সিমাম বডি শটে কিল ছিল, তবে ভালো কি একটা কিল পারফর্ম করছে ওরা দুইজনেই। কিন্তু এই কাস্টমটা শুধু হেডশটের ওয়ান ভার্সেস টু তো শুধু হেডশটের বানাইছি, ওদের কাছে এটা নতুন। বাট আজকে দিয়ে কিন্তু দুই দিন ওদের কাস্টম খেলা হলো, এই জন্য ওরা বুঝতে পারছে যে শুধু হেড মারলে হেড লাগবে, তাছাড়া লাগবে না, এই জন্য ওদের সমস্যা হয় না। বাট ওদের কাছে তো এটা এখনো হাতে বসে না, হাতে বসলে আমি নিজে ওদের সাথে পারবো না, বা আমার এই কনফিডেন্ট নাই যে আমি ওদের সাথে পারবো। কারণ ভাই যে যেইখান থেকে আমি শুরু করছিলাম সেখান থেকে তো ওরাও শুরু করছিল। মধ্যখানে তারা গ্যাপ দিছে, যেখানে আমি একটু আগাই গেছি। কিন্তু যদি ওরা গ্যাপটা না দিত, আমার মনে হয় যে আমাদের যে স্কোয়াডটা ছিল ভালো একটা মনে হয় যে পারফর্ম আমরা যে কোনো জায়গায় করতে পারতাম বা এখনো করতে পারবো। কারণ নিজের লোকেদেরকে নিয়ে কনফিডেন্ট সবসময় আলাদাই হয়, এটা সবাই জানে। কারণ তাদেরকে বোঝাতে হয় না যে আসলে তারা একটা লং টাইম আমাদের সাথে কাটে, সতেরো সাল থেকে বাইশ সাল কম সময় না, প্রায় পাঁচ বছর। তারপরে আবার ক্লোজ ফ্রেন্ড, এরকমটা না যে তারেক স্বাধীন এরা অনেক দূরে থাকে। তারেক আর স্বাধীন আমার বাসার আশেপাশে। স্বাধীনের বাসায় যাইতে আমার এখান থেকে দশ টাকা ভাড়া লাগে, আর তারেকের বাসায় যাইতে আমি হেঁটে এখান থেকে পাঁচ মিনিট হাঁটলে তারেকের বাসায় যেতে পারি। কিন্তু আমরা সন্ধ্যার পর এক জায়গায় আড্ডা দেই। আমাদের এখানে একটা বাজার আছে যেখানে স্বাধীনও আসে সন্ধ্যার পর কাজ শেষ করে, আমিও কাজ শেষ করে যাই, তারেকও কাজ শেষ করে সন্ধ্যার পর আমরা এক জায়গায় হই আড্ডা দিই, কথা বলি। কিন্তু ওইরকম ভাবে গেম খেলা হয় না। কিন্তু আগে এক জায়গায় হওয়া মানে গেম খেলাই ছিল, যে কাস্টম বানা, এই বানা ওই বানা, অনেক চিল্লা পাল্লা করে মানে পুরা দুনিয়া উলট পালট করে ফেলছে। কিন্তু এখন ওই ফিলিংসটা নাই। কিন্তু কাল মানে এখন কেমন জানি গেমটা খেলতে ভালোই লাগতেছে। দুজনে আসতেছে ভাই, দুজনকে দুই সাথে শেষ ভাই সাহেব, অস্থির লেভেলের শটটা হয়েছে। এটা হলো আমার কালকে রাতের গেম প্লে, আমি আজকে ভিডিও বানাতেছি। তো যারা যারা দেখতেছেন, যদি দেখেন, যদি ভালো লাগে, যদি একটু ভালো লাগে অবশ্যই লাইকটা দিবেন। আর যদি ভালো না লাগে ভাই গালি গালাজ দিয়েন না, বট মানুষ খেলতে পারি না। ভিডিও ছাড়তে ভালোবাসি, ভালো লাগে তাই জন্য ভিডিও ছাড়ি। আর আপনাদের ভালো না লাগলে ভাই আমার ব্যর্থতা, কিন্তু গালি টালি কেউ দিয়ে না, নাহলে ডিপ্রেশনে চলে যাবো। এখানে মেবি আমি একটা শর্ট খাবো, না ভাই। ও এখানেও দুজন দুই শটে উড়ে দিছে, পুরাই ঝাঁকানাকা মার্কা গেম হয়েছে। আর দুইজনকে দুর্বল পেয়ে আরো বেশি মারতেছি। অধিকাংশ লোক বলবে যে দুইজনে হয়তো অনেকদিন পরে কাস্টমার আসতেছে সেই, এই জন্য মনে হয় দুইজনকে এমনি মারতেছে। এটা একটা কথা, এটাও ভুল কথা না। কারণ একটা মানুষ যদি গেম প্লে ছাড়ে তার নিম্নে মানে ধরেন যে দুই তিন মাস খেলে না, ওর নিজের ওই দুই তিন মাস যে খেলে না ওর হাত বসতে নিম্নে দুই সপ্তাহ লাগবে। আর এরা তো কত দুই হাজার বাইশ সালে ছাড়ছে, তিন বছর খেলে না, তিন বছর পর আসছে, আইসে এক, এক মাস ধরে গেম প্লে করতেছে, তো তাদের সময় লাগবে।
শটগুলো একদম রাইস্টার ভাইবে হচ্ছে।
First blood.
হ্যাঁ, ফোনের গেম প্লে তো ভাই, আমি তার পিসি পিসি প্লেয়ার না, আর পিসিতে প্যানেল লাগিয়ে যে মারবে এরকম প্লেয়ার তো না।
Kill.
ফোন প্লেয়ার একটু দেখতে বটের মতো লাগতেই পারে আপনাদের কাছে, বাট আমার কাছে আমার শটগুলো ভালোই লাগে দেখতে। যে মানুষের গুলাও দেখি, মাঝে মধ্যে নিজের ভিডিও গুলোও দেখি যে কেমন হয়েছে। যাই হোক, এই দুই বন্ধুকে নিয়ে আমার অনেকগুলো স্মৃতি আছে, অনেক ফ্রি ফায়ারে অনেক সময় পার করে অনেক গল্প আছে যেগুলো বললে শেষ হবে না। অ্যান্ড আমাদের সাথে আরেকজন জড়িত ছিল, আরো দুইজন, সরি আরেকজন বলছি, একজন ছিল রাফসান, যে ছিল বগুড়ার, যে ছিল সম্পর্কে তারেকের ফুফাতো ভাই, যার মাধ্যমে আমরা ফ্রি ফায়ারটাকে দেখছিলাম ওর কাছ থেকে, এবং ওর কাছ থেকে তারেক খেলা শুরু করছিল, তারপর তখন আমরা দেখে দেখে আমরা ইনস্টল করছিলাম। তো রাফসানের ভাইয়ের একটা বড় ভাই তাও খেলতো তখন, কিন্তু দু হাজার আঠারো সালে তখন কিন্তু এই যে ভিডিও দেখে ডায়মন্ড পাওয়া যেত, ও অনেকে জানেন কি জানেন না। তখন উনি কি করতেন ওই টাইমে, উনি ভিডিও মানে অনেক সিনিয়র ভাই বলছি, কারণ তিনি গেমে নিজের পকেট থেকে টাকা খরচ করতেন না, কিন্তু তার আইডিতে যদি ঢোকা হয় যে ইলাইট পাসগুলো আছে ওগুলো দেখলে এক একজনের বিচি লক হয়ে যেতে পারে, কারণ কঠিন লেভেলে যে এখনো ওইগুলো কেনে না, ব্যাক দেয় না, এরকম ইভেন্টের জিনিস ওনার কাছে আছে। কারণ ওই যে দিনে পনেরোটা করে ডায়মন্ড পাওয়া যেত, ওগুলা উনি ভিডিও দেখে দেখে ক্লাইম করে মনে করেন যে ইলাইট পাস কিনতেন। আমরা দেখতাম না, এটা ভুল কথা, আমরাও দেখতাম, কারণ ফ্রিতে ডায়মন্ড কিনিও না ভাই তখনকার টাইমে। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং প্লিজ একটু পারলে সাপোর্ট করে দেবেন ছোট ভাইটাকে ছোট মনে করে, এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।